আপনারা সবাই এতদিন ধরে দেখেছেন যে আকাশ নিবির আসলে আমাকে বউ হিসেবে দাবি করছে। এটা একদমই সত্য, একদমই সত্য। এবং তারই সাথে আকাশ নিবির খেপে গিয়ে হিংস্র হয়ে যা যা করেছে, সেটা আমার ক্ষতি করার জন্য হোক বা যাই হোক, এন্ড অফ the day আমি আসলে আকাশ নিবিড়ের ওয়াইফ। এটা অনেক বেশি বাস্তব অ্যান্ড সত্য কথা। এবং রাসেল মিয়াকেও ডিভোর্স পাঠানো হয়েছে অনেক দিন আগে। অলমোস্ট রাসেল মিয়াকে ডিভোর্স লেটার পাঠানো হয়েছে 4 থেকে 5 মাস, তারও ঊর্ধ্বে হবে আগে। সেটাও রাসেল মিয়ার হাতে হয়তো ডাকঘরের মাধ্যমে পৌঁছে গেছে কিনা জানি না, সেটারও কাগজ আছে। আর এদিকে আকাশ নিবির যে এলিগেশনগুলো এনেছে প্রতিটাই সত্য, কোনোটাই মিথ্যে না। আমি আসলে চাচ্ছি না এভাবে করে আর জিনিসটা বাড়ুক বা বাড়াই। সবাই ভালো থাকবেন। আর আকাশ নিবিড়কে বলবো, আমি তোর বউ, আমি স্বীকার করছি 100-এ 100%। অ্যান্ড তারই সাথে তুই প্লিজ আর কোনো ধরনের
তোমাদের সাবজেক্টটা আকাশ, I think ও তোমাকে যে কনফেশন দিছে বাকিটা তোমার কি করবা, আমি চাই না আর কোনো সংঘাত ঝামেলা হোক। এই নিয়ে।
না, আমি তো বলছি ভাই যে স্বীকার করলে আমার কোনো আপত্তি নেই।
সানি ভাইয়া, আমি একটা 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 কথা বলি, সেটা হচ্ছে মানে হয় না, আমরা যখন মানে অপরাধী চিহ্নিত করি বা কেউ অপরাধ করে, হ্যাঁ ক্রিমিনাল, তার হয়তো দোষ একটা, কিন্তু আমরা দেখাই 10টা, 10টা দেখাই কেন ওই একটাকে সামনে নিয়ে আসতে। তো আকাশ নিবির বিয়েটাকে সামনে নিয়ে আসতে গিয়ে ও অনেকগুলা মিথ্যাচার করছে, অনেকগুলা।
আচ্ছা, ওটা যাই করছে ওগুলো কথা বাদ দাও বর্ষা, নতুন কথা আইনো না, নতুন কথা আইনো না, নতুন কথা আইনো না।
হ্যাঁ, তো শুন না না ভাই, আমাকে একটু বলতে দাও প্লিজ।
তোমাদের বিয়ের ভিতরে দেখো, তোমার জ্যাকি মেকি নিয়ে সাবজেক্ট আমাদের না, জ্যাকি হত্যা গেলো আমাদের হেডেক না, this are not my headache, আমাদের হেডেক এগুলো না। ও কি ওর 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 ওইসব কথা আমরা আমলে নেই নেই।
তোমাদের
আর আমরা আমলে নিচ্ছি হচ্ছে আজকে রাসেল মিয়া বলো, আকাশ নিবির বলো, এই সব কেস আমরা নিচ্ছি, রাইট? আমরা কিন্তু কখনো ইন্টারোগেশনে যাই না গেছি তুমি জ্যাকিকে মারছো না কে মারছে, এগুলো নিয়ে আলাপ করার লোক তো আমরা না।
না, তুমি করনি, বাট অন্য অন্য মানুষ ওরা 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 তো
করুক মানুষ তো কত কথা, মানুষ তো আমারও দেখো লাইভের ভিতরে আমারও গালি মারতেছে, আমি নাকি তোমার দালালি করতেছি, একবার বলে আমি আকাশের দালালি করতে, আমি তো সবারই দালালি করি, তাই না?
না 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 না, তুমি তো বরং আজকে সকালে ইভেন এটাও আমি বলছি যে এই কাজেরই আমি চিনি না ভাইয়া, আমি এই কাজের চিনি না, আমি কাজের বিরুদ্ধে অ্যাকশনে যাব।
হ্যাঁ হ্যাঁ
তখন তুমি পাল্টা উল্টা বলছো যে যদি তুমি কাজীকে না চিনো অবশ্যই তুমি অ্যাকশনে যাবা, কেন তুমি যাবা না? এখনো আমি লাইভে বলছি আমি এই কাজীকে চিনি না, কিন্তু ও আকাশ নিবির যেই কথাটা শুরু থেকে বলে এসেছে যে আমি ওর বউ, আমি ওর বউ, ঠিক আছে আমি ওর বউ, এটা আমি অন লাইভেও এখন তোমরা সহ বলছি।
হ্যাঁ, তা আমি তোমার তাহলে না না না, তোমার এই কথা বললে হবে না। আমি কাজীর ফোন নাম্বারে তোমার কল রেকর্ড বসা পাওয়া, মানে কল গেছে, এগুলো রেকর্ড আছে।
না না, কোয়াইট ইম্পসিবল ভাইয়া, কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। এই কাজের
আচ্ছা, আমি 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 ক্লিয়ার করি, শুনেন, আমি আর কথা বলি, শুনেন, এই এত লাভ নাই।
সাথে কোনো কথা হয় নাই,
আমি বলি আমাদের বিয়ে হয়েছে ইয়ের হচ্ছে ইয়েতে কি বলে শরীফ ভুঁইয়ার হচ্ছে ইয়েতে, শরীফ ভুঁইয়া তাকে ফোন দিচ্ছে, এটা আমরা সিআইডি থেকে বের করছি। এই কাজই ছিল, এর দাড়ি হয়ে গেছে, তখন দাড়ি ছিল না, ঠিক আছে, এই কাজই ছিল এবং আমরা কনফার্ম হয়ে,
আমার সাথে কিন্তু দেখা হয় না এবং কথা হয়।
আচ্ছা বর্ষা, বর্ষা তোমার একটা কথা বলি শোনো।
আচ্ছা বলি
আকাশ চুপ,
হ্যাঁ
কনফার্ম, তুমি তো জানো বিয়ে হচ্ছে কিনা,
আকাশ আকাশ চুপ চুপ চুপ। শোনো বর্ষা, তর্ক আর বাড়ায়ও না, যেখানে যতটুকু কনফেশন অতটুকু থাকো, তর্ক আর বাড়ায়ও না। ভাইয়া যেটা বলছে শোনো, তর্ক আর বাড়ায়ও না। হ্যাঁ, আমি আমি যেটা বলছি চুপ থেকে যাও, সবাই চুপ হয়ে যাও।
বিয়ে তো হয়েছে কনফার্ম।
তুমি তোমার জীবন গুছাও, এটা ভাইয়া বলবো তোমাকে, এতটুকু বলবো। আকাশও চুপ হয়ে যাবে, আকাশের জীবন আকাশে গুছাবে, প্লিজ। আর কোনটা সত্যি কোনটা মিথ্যা যেটা তুমি কনফেশন দিয়ে দিছো তো, আকাশে বলছো তো, হয়েছে তো।
ঠিক আছে।
তুমি তো আকাশকে SMS করছো, আমরা আনুষ্ঠানিক বিয়ে করছো বলছো না, SMS করছো তো, ডান। এখন তোমরা ও আকাশ বিয়ে করবে কি করবে না তোমরা ভিতরে নিজেরা নিজেরা ঠিক করো, পাবলিকের সামনে ঠিক করা লাগবে না। আর যা হয়েছে হয়েছে, ক্লিয়ার, ডান। এগুলো এখন আবার নতুন করে কমা দাঁড়িয়ে আনা দরকার নেই তো, দরকার আছে বলো?
আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাকে বাঁচতে দাও, because আমি মেন্টালি আমি শোনো ভাইয়া, গতকালকেও আমার ডাক্তার আমাকে অনেকভাবে কাউন্সিল করাইছে, আমার অবস্থা মেন্টালি খুবই খারাপ।
হ্যাঁ, তোমাকে বাঁচতে দিচ্ছি, তোমাকে বাঁচতে দিচ্ছি, তুমি বাঁচো। তোমার ডাক্তারকে, তোমার ডাক্তারের নামটা দিও, তোমার ডাক্তারের আমরা অ্যাওয়ার্ড দিব, ধৈর্যের অ্যাওয়ার্ড দিব। সত্যি কথা বলতেছি, তোমার মতো একটা পেশেন্টকে হ্যান্ডেল করতেছে,
না না, আমার ডক্টর আজকে এই যে এইটা, এই যে আমি যে মেসেজটা দিছি, এটার জন্য আমার ডক্টর আমাকে কাউন্সিলিং করছে যে আপনার এতগুলা লাইফে এত কিছু হইছে, আপনি যদি একটা জিনিসকে এভাবে পজিটিভলি নিয়ে আসেন, এতে করে যদি আপনার এই যে প্রতিদিনের যে কষ্টটা মানসিক, এটা যদি চলে যায়, তাহলে কি উচিত না যে ওই একটা জিনিসকে সামনে নিয়ে আসা, স্বীকার করা?
খুব ভালো কাজ করছে, এর জন্য তো, এর জন্য হ্যাঁ আমি তোমাকে, হ্যাঁ তোমার যেটাই হোক স্বীকার স্বীকার করছো, স্বীকার দাও, স্বীকারই স্বীকার, স্বীকার করছো, এটা কেমনে স্বীকার করছো?
আচ্ছা আমি একটা কথা বলি, হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলবো।
দাঁড়াও আকাশ, ও তুমি কেমনে স্বীকার করছো পরের বিষয়, ডক্টর বলছে না তুমি স্বীকার করছো, done, now this subject is okay.